ওরে এখন যে মোরা যে অধ্যায় বাইরে এসেছি এই কথা কিন্তু কেউ কওয়া যাইবে না।
হ্যাঁ।
মোরাই কি এখন মোরাই এলাকার নেতা, ঠিক আছে?
হ্যাঁ,
এখন এই একটা জিনিস ভালো করে মনে রাখ যে এলাকায় যত যা কেউ আছে মগমতো যারা অদে ছেলে গর্থে ছেলে এতদিন মনে করো বাইরেতে পারে নাই, ঠিক আছে? দেশে সব মনে করো তামা তামা মানে হেলাইতে হইবে।
সব বাইরেইতে গেছি সব।
সব ফোন দিয়েছি, তোমার আধা ঘন্টার মধ্যে সব উপস্থিত থাকবে, তুমি চিন্তাই করো না। আজ একটা ষড়যন্ত্র লাগাই দেবো, সমস্যাই নেই।
যে কোনো মুহূর্ত হোক এককালে এলাকা তামা তামা মানে এলাম, আর ভয় পাইতে হইবে।
এলাকা মনে করো।
ভয় যদি না পাই হেলে কিন্তু কোনো প্রকারই বুঝবে না যে মোরা এই দেশের নেতা।
হ্যাঁ যা
এখন এই যে জিনিসটা এখন আধা ঘন্টা আধা ঘন্টা কমেই যায় না, এক ঘন্টার মধ্যে পুরো এলাকায় তন্ন তন্ন করে
হুম,
না আমি অগ কই দিছি আধা ঘন্টা, মনে করো এক ঘন্টা ওটা তো লাগবেই, সমস্যা নাই।
এই হ্যাঁ এই এই যে মোরা যেন পঞ্চাশটা থাই, ঠিক আছে?
পঞ্চাশটার বেশি হবে।
হ্যাঁ এইটাই এখন মনে করো যেটা আছে, হুম যেটা আছে ওই যে ওগুলো বুঝাইতে হইবে যে মোরাই কি, মোরাই
যে মোর নেতা,
পাতি নেতা,
এলাকার নেতা। এই তুই আবার পাতি নেতা কসকা, মোরা যে পাতি নেতা, এদিকে এদিকে মোরা যে পাতি নেতা সেই জিনিসটা বুঝতে যাওয়া যাইবে না।
এটা তো আর ওকে বুঝান যাইবে না, বুঝলি না কা বিষয়টা।
কইলাম যে অর্ধে এগুলার অর্ধে বাইর করে কিছু শিখাও নাই।
আমরা তো ছিলাম এতদিন এতদিন এই তো আমরা ছিলাম এতদিন গর্তের ভিতরে, এখন মনে করো বাইরে এখন সময় বুঝে সুযোগের সদ্ব্যবহার করতে আসছি।
এখন হন
এখন আমরাই নেতা।
নেতা
এখন মোরাই নেতা, মগো পিড়াইয়া দুই তিনটার পিডামু, পিড়াইয়ে মনে করো যে এলাকায় ভয় পাই দু যে বাই আইছে, কি বাই আইছে ল।
ভাই আইছে,
এখন কথা হয়েছে যে মোরা এখন এলাকায় পোলাপান গুলোর ফোন দে, সেলটা দে, এই কি এক ঘন্টার মধ্যে যাতে সব দে।
দাঁড়াও,
তোরে কি কইছি তুই ফোন দাও না কি লিখিয়া?
সব বন্ধু বান্ধব বাই করতে হইব গর্ত দা,
আমি আমি পাঁচ মিনিটের মধ্যে ফোন দিতে আসছি।
তোর তো তুই এই বডি লইয়া তুই ভয় পাস কি লিখে, তুই সব তামা তামা করে এলাবি।
কোনো ভয় নাই, সব তামা তামা,
যা এলাকায় যা আছে তুই এই যে বডি, এই যে বডি, হুম এই বডি লইয়া যদি ফোন দে ফোন দে ফোন দে,
দাঁড়াও দাঁড়াও, আমি ফোন দিছি, ফোন দিছি। হ্যালো বন্ধু, কই রে তোরা? আয়, দশ মিনিটের মধ্যে আমার বাসার সামনে চললে একশো পোলাপান লই যাবি, কোন মধ্যে যাবি কইতে এটা যত অদে গদে ছিল পোলাপান সব
যতটি আছে সব বাই কর।
সব বাইর করতে হবে।
বাইর করবি সব। আজ তো দেখাই দেবো যে আমরা মনে করো পাতি নেতা কি ছিলাম
তুই বেটা ফোন দাও
হ্যাঁ
এতদিন, এতদিন কোথায় গেছিলাম, হ্যাঁ দেখার বিষয়টা।
না কি লিখে, তুই ফোন দে, যা আছে সব বাইর কর।
এখন আজ জোগাড়টা আজ লাগবে, জোগাড় করো তাড়াতাড়ি,
লাগবই,
তুই ফোন দাস না কি লিখে, যেগুলা তোর দ্বারা আছে ওগুলার বাইর চলে আইতেছে।
দশ মিনিটের মধ্যে কিন্তু হ্যাঁ আগে ফোন দিছে আইতে দশ মিনিটের মধ্যে আর আই যাবি, সমস্যা নাই তোমার।
হ্যাঁ একশো ঠিক আছে। অর্ধেক গর্তে খালে বিলে যে জায়গা আছে, জঙ্গল
যত যা আছে আমার বন্ধু বান্ধব আমি ফোন দেই।
তুই তুই ফোন দে, তুই ফোন দে, তাড়াতাড়ি তাড়াতাড়ি ফোন লাগা।
জঙ্গলে মঙ্গলে যে জায়গা আছে সব, হ্যাঁ হ্যাঁ বাইর কর বাইর কর।
হ্যালো বন্ধু, তোর যত বন্ধু বান্ধব আছে সব লই আয়, নিম্নে তো দুই তিনশো লাগবই।
ঘাট পারে তো, ঘাট পারে ঘাট পারে
হ্যাঁ এই যে আমাকে পুকুর পাড়ের ঘাট পাড়ে আবি, ভাই ডাকছে, তাড়াতাড়ি
ঘাট পারে। ক ভাই ডাকছে, ক ভাই ডাকছে, ভাই ডাকছে। হ্যাঁ এটা বুঝছো, অর্ধেক গর্তে যে জায়গায় দিয়ে আছে, জঙ্গলে মঙ্গলে যে জায়গা আছে সব তামা তামা বানাই হেলাবি।
হ্যাঁ
চৌষট্টি জেলার লোক আমার চাই, কোনোভাবেই যেন না বুঝতে পারে,
সমস্যা নাই, চৌষট্টি জেলার চৌষট্টি জেলার ভাই ব্রাদার যেটা যতদূর সব আমি তোমার ব্যবস্থা করে দেবো, সব আইব সব।
সবই আইব,
কোনোভাবেই যেন না বুঝতে পারে যে মোরা পাতি নেতা।
হ্যাঁ হ্যাঁ লই তোমার চিন্তাই করা লাগবে না বউ।
আমরা এখন ফুল ফর্মে।
তুই কবি যে ভাই যত খরচ হয় সব দেবে, ছাব্বিশ তারিখ দেবে।
হ্যাঁ হ্যাঁ কোনো সমস্যাই নেই।
হ্যাঁ পারবি না?
হ্যাঁ ছাব্বিশ তারিখ সব হইব, সমস্যা নেই
আরে ভয় পাই দিতে হবে, এলাকা পুরো ভয় পাই দিতে হবে যে ভাই ভাই কোনো কথা নাই ভাই, ঠিক আছে?
ভাই। কথা একটাই ভাই, ভাই ছাড়া কোনো কথা নাই
এলাকায় কোনোভাবেই বুঝতে দেওয়া যাইবে না যে আমরা কোথাও অদ্যা বাইরেছি, বুঝছ না?
আর কোনো। হ্যাঁ
ভাই আইছি তো, পোলাপান সব রেডি ভাই, কি করা লাগবে কোন?
কোনো কিছু করা লাগবে না, তুই হাঁপাই গেছিস, তুই বয় এ জায়গায়।
তুই এখন বইয়ে রেস্ট ল, এই যে ব এখন।
এখন হইছে যাইয়া কি পোলাপান যে জায়গায় আছে চৌষট্টি জেলা সব একত্র করবো,
হ্যাঁ
হ্যাঁ ভাই।
এরপর সবকিছু তামা তামা মানে এলামু, ওরা এলাকায় পুরো ভয় পাই দেবো।
এই সমস্যা নাই ভাই,
ভাই তিন চারশো রেডি আছে।
ছাব্বিশ তারিখ কোনো চিন্তাই নেই। ছাব্বিশ তারিখ সব সবার আপনার ই করে দেবো। আপনার মনে করেন যে আর ভাই ব্রাদার যেটা যত খরচ লাগে সব ব্যবস্থা।
এবারে কি ওগো দেখাও না কেন যে টাহাটোয়া কোনো ব্যাপার না মোর দ্বারা, এগুলো বুঝো নাই?
হ্যাঁ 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 সমস্যা নাই, ওরালে কিন্তু চিন্তা করা লাগবে না।
যা টাহাটোয়া সব ছাব্বিশ তারিখ সব পেড, যত লাগে লক্ষ লক্ষ টাকা দিম খালি।
পেট হ্যাঁ আই আর যার যার জানে যে কয়টা লাগবে আই খালি ভাই কইলে যে ভাই একটু সমস্যা করছে, এই দেখ এই এই দেখে রাখ, এই যেথায় যত লাগবে ওই সব হ্যামস্টারে বহুত।
হ্যাঁ হ্যাঁ, এই ওগো দেখা দেখা
আর কোটিপতি আমরা এখন কি কোটিপতি, পাতি নেতা থেকে এখন কোটিপতি।
কোটিপতি, কোনো মনের কোনো কথাবার্তা নাই, কথা কই ভাই, ঠিক আছে?
হ্যাঁ
এলাকায় পুরো ভয় পাই দিতে হবে। কি করবি তোরা? মনে করো যে যে করো যেটা দেখবি যে উদ্ঘাট করবে বেদবি করবে, ইচ্ছা মতো দোলাই দিবি।
মারমো আগে যেগুলো মনে
হ্যাঁ, ইচ্ছা মতো দোলাই দেওয়ার পর কি করবি?
হ্যাঁ ই তো আছেই, তারপরে যা সমস্যা হইবে ভাই তো আছেই, বুঝো না
ছাব্বিশ তারিখ, ছাব্বিশ তারিখ আবি, আর কোনো কথা নাই।
কথা নেই। আর
এতগুলোকে দেখা হইবে কবে? ছাব্বিশ
ছাব্বিশ
ছাব্বিশ তারিখ।
তারিখ, ঠিক আছে?
তারিখ।
হ্যাঁ আর ভাই ব্রাদার সব রাহো রেডি এক দিও।
বুঝছো? তোরা খালি ভয় পাই দিবি এলাকা।
আচ্ছা।